অভ্যুত্থানের পাঁচ মাস পরে যখন দিল্লির স্বরাষ্ট্র দিল্লির পররাষ্ট্র সচিব বলছে যে আগামী বাংলাদেশের নির্বাচিত সরকারের সাথে সরকার আসলে আমরা সম্পর্ক স্বাভাবিক করব। তার দুই দিন পরে দেখা যাচ্ছে একটি রাজনৈতিক দলের শীর্ষ নেতা বলছে অতি দ্রুত নির্বাচন দেন নির্বাচিত সরকারই এই দেশের ভবিষ্যৎ নির্ধারণ করবে আমরা এক আমরা দেখছি হঠাৎ করে এসে বলা হচ্ছে ডক্টর ই মোহাম্মদ ইউচের সরকারকে তাদের কাছে নিরপেক্ষ সরকার মনে হচ্ছে না তারা নতুন নিরপেক্ষ সরকার চাই যে সরকার এক এগারোতে যেরকম ভাবে কারচুপির নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগকে ক্ষমতার মস্তে বসিয়ে দিয়েছিল বাংলাদেশকে তাদের দাসত্বের ভারতের দাসত্বের শৃঙ্খলা আবদ্ধ করেছিল সেই রকম একটি নির্বাচনের মধ্য দিয়ে তাদেরকে যেন এমন একটি সরকার দেওয়া হয় নিরপেক্ষ সরকারের নামে যেটা তাদেরকে নিশ্চিত ক্ষমতায় বসিয়ে দিবে সেই রকম সরকার তারা চায় তাদের সেই কথার দুই দিন পরে আমরা দেখছি মোহাম্মদ আলী আরাপাত ফেসবুকে পোস্ট দিয়ে বলছে সেও একটি নিরপেক্ষ সরকার চাই ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার নিরপেক্ষ নয় আমরা দেখছি আপনাদের ভাষা সাথে সাথে আওয়ামী লীগের ভাষা মিলে যাচ্ছে আপনাদের লক্ষ্য উদ্দেশ্যের সাথে দিল্লির দলদের লক্ষ্য উদ্দেশ্য মিলে যাচ্ছে অ্যাসিরাজের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ বাংলাদেশের সকল রাজনৈতিক দল ফ্যাসিস্টের বিরুদ্ধে নাহিদ ইসলামের নেতৃত্ব মেনে নিয়েই রাজপথে নেমে এসেছিল আপনাদের নেতৃত্ব যদি এই দেশের মানুষ আপনাদের নেতৃত্বের উপর যদি ভরসা রাখতো তাহলে সে আঠাশে অক্টোবর সাসিনা দেশ থেকে পালাত আপনারা সেদিন পল্টন ময়দানের সেই লক্ষ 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 মানুষদেরকে যারা দেশের সামনে পেলে morts থেকে পালিয়েছে সেই মানুষ বলে যায়নি কিন্তু নাহিদ ইসলাম আসিফ মাহমুদরা এই দেশ থেকে পালাই নাই তারা 24 আগস্ট 24 আগস্ট 5 আগস্ট প্রতিদিন রাত পথে ছিল তারা ডিভির অফিস থেকে এসে এক ঘন্টার জন্য রেস্ট নেয় নাই তারা তারপর দিন থেকে রাত নেমেছিল আজকে আপনারা নাহিদ ইসলাম আসিফ মাহমুদের চাইতে নিজদেরকে দেশ প্রেমিক মনে করছেন 5 আগস্টের পরে আপনাদের নেতা কর্মীরা পথে ঘাটে যে লেভেলের চাঁদাবাজি শুরু করেছে দখল দায়িত্ব শুরু করেছে এই কারণ বাজারের প্রতিটি সবজি দোকান থেকে তারা চাঁদাবাজি করছে এখানকার প্রতিটি রিক্সাওয়ালার থেকে তারা চাঁদাবাজি করছে যে চাঁদাবাজি আওয়ামী লীগ করত যে চাঁদাবাজি ছাত্র করত যে চাঁদাবাজি যুবলীগ করত এখন আপনারা সেই চাঁদাবাজির হাত হস্তান্তর করে নিজেদের হাতে নিয়েছেন তো মনে রাখবেন শুধুমাত্র নির্বাচনের জন্য ভোটের জন্য এদেশের মানুষ এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই এদেশের সকল রাজনৈতিক দলের নেতা শুধুমাত্র নির্বাচনের জন্য জীবন দেয় নাই শেখ সিনার বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে নাই তারা প্রতিটি চালবাজের বিরুদ্ধে জীবন দিয়েছে তারা প্রতিটি দখলদারদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলেছে সুতরাং আজকে এই চালাবাজি দখল দায়িত্ব বন্ধ না করলে আপনারা অপেক্ষা করুন মনে করবেন না পাঁচই আগস্টের যে কুটির জনতা এই দেশের রাজপথে রাস্তায় নেমে এসেছিল তারা ঘরে ফিরে গিয়েছে তারা অপেক্ষা করছে আরেকবার চাঁদাবাজ দখলদারদের বিরুদ্ধে নাহিদ ইসলাম আহ্বান করবে সেই নাহিদ ইসলামের আহ্বান এসে প্রতিটি চাঁদাবাজ দখলদারদেরকে প্রতিটি ফ্যাজিবাদ বিরোধী রাজনৈতিক দলের সমন্বয়ে আবার উৎখাত করা হবে সুতরাং চাঁদাবাজি বন্ধ করে ঘরে ফিরুন সেই আহত শহীদদের রক্তকে আপনারা মূল্য দিন আপনারা বাংলাদেশের প্রতিটি ইসলামপন্থী রাজনৈতিক দলকে মূল্য দিন আপনারা ধর্মভিত্তিক রাজনৈতিক নেতাকর্মীদেরকে সম্মান করুন তাদেরকে আওয়ামীদের ভাষায় মৌলবাদী বলে ট্যাগ দিয়ে তাদেরকে পিছিয়ে হনার চেষ্টা করবেন না তারা এই অভ্যুত্থানের শক্তি আগামী বাংলাদেশে দল মত নির্বিশেষে ধর্ম বর্ণ নির্বিশেষে সকল রাজনৈতিক দল একসাথে আগামী বাংলাদেশ গড়ে তুলবে ইনশাআল্লাহ জয় হোক জয় হোক এই একতার জয় হোক জুলাই অভ্যুত্থানের জুলাই অভ্যুত্থান দীর্ঘজীবী হবে ছাদাবাস দখল তারা পাড়াবে